এই তো আমাকে রুটি ভাজা শুরু করছি। রুটি তো গোল হয় কত। এই যে বন্ধুরা নমস্কার, দেখেন কত বড় রুটি ভাজবানছি। এন থেকে মোটামুটি ঘর জোড়া রুটি। এই দেখেন।
সকালে তো নৌকা নিয়ে যেও হাঁটতে গো।
তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি আপনার আশীর্বাদে। তো সকালবেলা রুটি ভাজতেছি।
নিয়ে নমস্কার।
তো এই যে মাত্র দুধ আনলো, এই দুধটুকু নিয়ে যাবো ঢাকায়, সুমিত্রা নিয়ে যাবো। তো ঢাকায় যা হয়তো দু একদিন দুধ রেখে দেওয়া ভালো হবে না, তার জন্য এদিকে দেশে গ্রামের মানে গায়ের দুধ, উন্নয়নকর দুধ তো আবার ঢাকা শহর টাউনের দুধ অন্যরকম, আর গ্রামের কিছু কিছু দেশি গাই আছে ওগুলো দুধ পাওয়া যায়। আর তো অন্যান্য দেশের গরুর দুধ তো ওই যে অস্ট্রেলিয়ার গরু থাকে, জার্সি গরু থাকে, ওগুলোর দুধ অনেকই পার্থক্য আছে। সেটা তুলসীর টব দিয়ে দেবো। বাসায় তুলসী গাছ আছে, কিন্তু ওটা একটু নর্মাল তো, এই কারণে বাড়িতে কোনো এটা অনেকগুলো আছে, এটা ভালো হবে দেখে এগুলো একটু পাতাটা একটু বড় বড় আছে। তো যে মাত্র বৃষ্টি গেল, বৃষ্টি যাওয়ার পরে যাবো রোদ উঠতে আনেছে, কিন্তু রোদ মনে হয় বেশি সময় টিকবো না, যেভাবে গরম ছাড়ছে না, আবার বৃষ্টি হয়ে যে কেলা কেলা ভাব করে দিছে। আসলে এই বছরটা যেমন বৃষ্টির ভাগটা বেশি, অনেক বৃষ্টি, তো আসলেও এত রকম বৃষ্টি থাকে না, কিন্তু এবছর বৃষ্টিটা অনেক বেশি, বৃষ্টিটা বেশি। ধান কাটার শুরুর পরের থেকে একবারে ধান কাটার শুরু তো বৃষ্টি আসলো, কিন্তু এত আসলো না, তাও ধান চাল মেশিন নিয়ে পারছে। তো ধান কাটার পরে এই শেষের থেকে যে বৃষ্টি শুরু হয়েছে একবারে ভাদ্র মাস ধরে, তো ভাদ্র মাসে মনে হয় তেরো দিন ধরে বৃষ্টি থাকবে, এরকম আর কি আকাশে নমুনা দেখা যায়। তো যাই বল দাদা, আপনার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি নমস্কার হলো। ও
না নেই কয়েকজনে আইনে তো দিও না বোকা
না তা দেয় না, ওই জন্য বাহিরে তুই চল আনছে না ওরা।
বাইরে হয়েছে মালাডি কোন কোন দিন চলে গেছে কইব কারা?
নাই না তলাই নাই, বাইরে থাকবো যে গোটা বাসায়। কিন্তু আমরা তো এই থেকে আমরা ই করে নাই, কাঠ করে নেই নাই, আমরা ওই নৌকা উঠে দিয়েছিলাম, নৌকা উঠে পানি দিয়ে পুড়িয়ে দিয়েছিলাম, তারপরে তলাই চল যাক। তারপরে এই জিনিস নিব, কাঠ নিব কোন যে কাঠগুলো নিয়েছে ওই রাস্তার পরে এগুলা নিয়ে আর কি পরে অটো বানিয়ে নিব। তো কষ্ট আছে, ছোটো নৌকা, ছোটো নৌকা কী হবো।
না হাই নৌকা হিসেবে নিয়ে আইলাম।
তো এই যে দুজন ধরে ধরে নিবেনছে।
তুমি তুমি কোনে ভাবে বেসল আমি ভাবির অনেক খাই দিব। ও থাইতে তলাইছ, ও থাইতে ও খাইতে না, আমার তো খাই ভাবি ভাবি কি খাই দিব। তো আমি হেডা কই নাই, খাল পার হয় নাই, খাল মাল পার হয়ে গেছে। বুঝে না আলাদা হাত কবরস্থান না। হ্যাঁ হ্যাঁ বেশি দে তোমার মতো।
এটাই ব্যক্তি
না রয়েছে যে করে আছে, এই যে ডেকে থুইছি
তুইছি তো এমনি হয়।
গে কারে কি কও
এই যে এরা খেলতেছে, এই দিছে রে খেলা। ঈশান সারা অবনী আবদুল্লাহ নিয়ে খেলবো বানাইছে আর কি। এই পোলাপানের খেলা আমরা কত খেলছি রে, অনেক খেলছি।
আপনি এনে ইস্ত্রি করে সুন্দর করে বাস করে থুয়ে দাও।
এই যে মাছ টাছ, কই মাছ ভাজি, বেগুন ভাজি,
এই যে সারা রাজাইব গা কই মাছ ভাজি করুম আর মুসুরির ডাল আর এই যে বেগুন ভাজি। এই যে বেগুন ইয়ে দিছি, চুলাই দিছি, ভাজ বানছি। বেগুনের পরে দিমু ডাল সম্বার, ডাল ডালের পরে দিব কই মাছ, না আগে ভেজে নেবো তাই না।
তাহলে ফিস ফিস ফিস
আর এই পাশে দুধ জাল দিয়ে দুধ দিয়ে আর কি ঠান্ডা মানে বেনছে। বেগুন ভাজি হয়ে গেছে, নামে বেনছি। এই তো এই যে ভাজা শেষ, বেগুন ভাজি শেষ। এখন ভাজি করব কই মাছ ভাজা। ওরা খাওয়া দাওয়া করে যাইব এখন। সুমিত্রা, সারা, ঈশান।
ঢাকা চলে যাচ্ছি। ঈশান, তোমার কেমন লাগতেছে মামার বাড়ি থেকে যেতেছো যে? এই তাকাও, মামার বাড়ি থেকে চলে যেতেছো, কেমন লাগতেছে?
ওকে জল দেয় না, জল দেয় না। এই যে ঈশান সারা ওরা যাবেন সিগা।
তো মামার বাড়ি আইলেও ভালো লাগে, মামার বাড়ি থেকে গেলেও ভালো লাগে,
হুম, হাত দেয় না জলে, ওকে জল দিও না,
মজা লাগে খেলতে। তো ভালো মানুষ তুই।
ভালো করে শক্ত করে ধরে রাখিস। পুকুরি দাও পুকুরি আমার সারাটাই বেশি করস সারা।
সরা ভয় করে জল মধ্যে।
সরিয়ে দিলাম, এই যে ঈশানটা গেল গা। আমরা মির্জাপুর দিয়ে এসে পৌঁছে দিলাম, এই যে ঈশান গো গাড়ি গেল গা ঈশানটা। তো মির্জাপুর আইছি, কিছু সবজি নিয়ে যাই।
জোড়াটা দিন
ভালো তা দিছেন। বাজার হালকা কিছু করলাম, এই যে
মেলা বাজার।
পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে সাথে পটল আছে, পান আছে। এই যে বাজার। বাড়ির দিকে রওনা দিলাম। এই যে আমরা বাড়িতে এসে পড়লাম। নে
ওই যে নৌকা নিয়ে ভাই, নৌকা ভাই যাইতেছে বাড়ির দিকে। তো মির্জাপুর গেছিলাম, সুমিত্রা দিয়ে আসলাম। মানে যাইতে আর আইতে যে সময়, মানে এক গাড়িতে গেছি আর এক গাড়িতে গেল তো
যাইতে সময় তো ভালোই লাগলো, ঈশান সারার সাথে গেলাম, এগিয়ে দিয়ে এলাম। কিন্তু আসার সময় বাড়িতেও তো ভালো লাগবো না, বাড়ি একবার নীরব। দুই একদিনে নিয়ে হ্যাঁ দুই একদিনে নিয়ে আসে, তারপর অনেক খারাপ লাগে এলে পরে এসে গেলে খারাপ লাগে।
আসলে তো ভালোই নাকি,
আবার যে যেদিন বলে বলে আমি যাবো সেদিন অনেক ভালো লাগে, তাই না? কি কিছু করার নেই, যার যার বাড়ি যার যার সংসার।
কিন্তু পুরাটা নৌকায় করার লেখা হইতো, কিন্তু পুরাটা তো নৌকা পারবে না।
তো যাই বাড়ির দিকে, বাড়ির অবস্থা কি হয়ে রয়েছে, অনেক খারাপ হয়ে রয়েছে। ওগো যাই তো তাড়াতাড়ি করে এলোমেলো করে সব কিছু দিয়ে দিলাম, ব্যাগ বুক গুছিয়ে গাছিয়ে এগিয়ে দিলাম। তা অনেক ভালো লাগলো, বলে কি জানি দুজন পোলাপান নিয়ে কেমনি যাইবো না যাইবো, তাহলে গাড়ি উঠিয়ে দিয়ে এলাম, অনেক ভালো লাগলো। দাদা দিদি আইছিল এক অনুষ্ঠানে, আর কি ওই একই সাথে আইছিল, আবার একই সাথে গেল গা এক গাড়িতে।
না মরে না মুই তো পার হইব
নিয়ে যেমন খেত আমাকে এমন ক্ষেত্রের উপর দিয়ে নৌকা নিয়ে বেনছে, ওমর দিয়ে নিয়ে ওমরে নিয়ে থুমু। তাই আর কি আমি দাঁড়িয়ে থাকতেও পারি না।
নৌকা কত হাজার করবি ঘাস হয়েছে গো, ঘাস আগে যদি হতো
ঢুলে খালি ঠিক পড়ছে না আবার
চল তো কম
সারা ঈশান ঘুরবার নিয়ে করছে খুব, কিন্তু ই হয়েছে হইলো
কি জানি যে মজ গাছের মতো না, এই দেখো কত হয়েছে এই গাছ হয়েছে, যে মজ গাছের মতো এই গাছ হয়েছে,
সময় হইল না, আশা পারলাম না। অনেক শখ করছে আর বলে নৌকায় ঘুরুম ঘুরুম, দেখা যায় কাপড় পূজার মধ্যে যদি থাকে জল তাহলে ঘুরতে পারবো।
এই মজ গাছ হয়েছে। জলের মধ্যে বাইশে জন্য কাম
বেশি দিও একদিনে
গাছ হয় যে গাছ আমার তো ডবল। তো বন্ধুরা আমরা তো নৌকা নিয়ে ঘুরতেছি,
ঘুরবানছি না, বাড়িতে ফেলছি।
ওই তো বাড়িতে ফেলেছি,
আজকে মন ভালো না,
মন বালা নে তো কি করন যাইব।
তো ঘুরলাম ফিরলাম এলাম সারা গো দিয়ে, তারপরে এখন বাড়িতে যাই, বাড়িতে অনেক কাজ কাম আছে একটু গুছাই গিয়ে। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সুস্থ থাকবেন।
যাও যাও।
টাটা।